আসসালামু আলাইকুম, নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন বলছিলাম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ক্যাশ টাকার গাড়ি নিয়েও, ব্যাংক লোনের গাড়ি নিয়েও। আমার কাছে তিন ধরনের গাড়ি পাবেন আজকে। ব্যাংক লোন করা রেডি গাড়িও পাবেন। আমাদের ভিতরেও দেখা যায় ব্যাংক লোন করা রেডি গাড়িও আছে, আবার আনরেজিস্ট্রেশন গাড়িগুলোও আছে। যদি রেডি গাড়ি নেন ব্যাংক লোন করা, ওইগুলোর ক্ষেত্রে লাগবে আপনার ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর একটা চেকের পাতা। আর যেগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি ওইগুলোর ক্ষেত্রে কিছু কিছু পেপারস বেশি লাগবে। আমাদের কাছে আজকে সিএইচআর তিনটা আছে, একটা হচ্ছে রেড ওয়াইন কালার আর দুইটা হচ্ছে পাল কালার, আর একটা ব্যাংক লোন করা অলরেডি রেডি করা আছে। এটা চাইলে আপনি যে কোনো সাথে সাথে ডাউন পেমেন্টের টাকা দিয়ে নিতে পারবেন এটা। এছাড়াও আমার কাছে করোলা ক্রস ব্ল্যাক কালার আছে, একুশের মডেল, দুই হাজার বাইশের মডেল আর দুই হাজার একুশের মডেল ব্যাংক লোন করা অলরেডি রেডি করা আছে। এটা চাইলে ডাউন পেমেন্টের টাকা দিয়ে আপনি সাথে সাথে নিতে পারবেন। তারপরে যে পাশে আছে হাইস জিএল, এটা বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, দুই হাজার বিশের মডেল। আমাদের পিছনে তিনটা নোয়া আছে, এটা হচ্ছে আপনার সুরমা কালার, দুই হাজার বিশের মডেল নন হাইব্রিড স্কোয়ার নোয়া। আর এটা হচ্ছে এস নোয়া, দুই হাজার বিশের মডেল পাল কালার। এই যে পাশে আরেকটা আছে দুই হাজার উনিশের মডেল, এটাও কিন্তু পাল কালার নন হাইব্রিড। আমাদের এই গাড়িগুলো দেখতে হলে নাহিদ ট্রেডার্সে ভিজিট করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar B block main road, Nahid Traders. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর নাহিদ ট্রেডার্সের ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।